আরেকটা প্লেয়ার যারা ছিল তারাই পারতো, জাস্ট খেলে একটু কনফিডেন্সটা আর একটু ফোকাস থাকলে হতো। আমরা অনেক অনেক দূরে আছি, অনেক দূরে আছি। এই ইন্টারন্যাশনাল ম্যাচের এক্সপিরিয়েন্স আমি আমার লোকাল লিগে আমি ইমপ্লিমেন্ট করতে পারবো না। শুভেচ্ছা জানাই, আর যোগ্যতর টিম হিসাবে ওরা আজকে ম্যাচ উইন করেছে। আমাদের প্ল্যান ওয়াইজ আমরা ফার্স্ট হাফ ঠিক ছিল, সেকেন্ড হাফও ঠিক ছিল, শুধু আমাদের মানে আলামিন ফার্স্ট হাফে খুব বেশি রানিং করাতে সে লাস্ট একটা ক্রস ওটা ইয়ে করতে পারেনি, আটকাতে পারেনি, কারণ ওটা তার আটকানোর কথা ছিল। আউটসাইডটা আউটসাইড বন্ধ করেছিল আমাদের রাইট ব্যাক, এবং ভিতরে যে প্লেয়ারটা ছিল ওটাকে বন্ধ করার কথা ছিল হলো আলামিন। আলামিন এক্সট্রা ওয়ার্ক মানে এফোর্টের জন্য এই একটু হয়তো তার একটু সময় নিয়ে গেছে এটা ক্রস। আর এছাড়া যতগুলো সেই আমাদের আগে টার্গেট ছিল, ওদের মেইন স্ট্রং পয়েন্ট হলো ক্রস, ওরা ওইভাবে ক্রস করতে পারে না। একটা এফেক্টিভ ক্রস ছিল, একটা থেকেই গোল হয়েছে। অবশ্যই এক অন্যরকম, তখন ওরা আরও বেশি এফোর্ট দিত, আরও বেশি এঙ্গেজমেন্ট থাকতো আমাদের হাফে, আমরা আরও কাউন্টারটা আরও চান্স পেতে পারতাম। ওইটা ওই যে যেটা বলছিলাম যে আলামিন ম্যাক্সিমাম এফোর্ট সে ফার্স্ট হাফে দিয়ে দিয়েছিল এবং সেকেন্ড হাফে সে এটা রিকভারি হতে তার সময় লেগেছে, ওই সময়টুকুর ভিতরে এই কাজটা হয়েছে। না, ফিটনেসের দিকে বেশি কাজ করেছে মেন্টালিটি। আমি কালকেই বলেছিলাম যে আসলে আমরা খুব তাড়াতাড়ি মানে হতাশ হয়ে যাই, যে মোটিভেশনটা থাকে একটা কনসিডার হওয়ার পরে সেখান থেকে বেরোয় আসা খুব কঠিন। আরেকটা জিনিস হলো আমার টিমটার মানে টিম ডেপথটা ওই পর্যায়ে না, ওই পর্যায়ে না। আপনারা চেঞ্জিংগুলো দেখেছেন যে আসলে আমাদের যে ব্যাকলাইনে কামরুল, কামরুলের রিপ্লেসমেন্ট আমাদের এখনও নাই, কিন্তু কামরুলকে আরও আগে চেঞ্জ করার প্রয়োজন ছিল, সেটা হয় না। টিম ডেপথের জন্য একটু প্রবলেম হয়েছে, কারণ আমার টার্গেট ছিল, আমরা কালকে বলেছিলাম আমরা তাদেরকে খেলতে দিব, তারপর ডেস্ট্রয় করবো, তারপর অ্যাটাকে যাবো, এবং সব কিছু ঠিক ছিল, কিন্তু ওই মিসগুলো আর এবং লাস্টে ওই আলামিনের যে ইয়েটা ওইটার থেকেই না। এটা একটা জিনিস হলো যে আপনার ওরা আমাদের স্ট্যান্ডার্ড ওরা জানে, আর ওদের প্লেয়ারের স্ট্যান্ডার্ড ওরা জানে, ওরা তো আপনার অল আউট খেলবে এবং পজিশনিং করবে, উইং প্লে করতে চাবে। তো এইগুলো বন্ধ করে আমি যে সুযোগ পাবো কাউন্টার অ্যাটাকে, সেই সুযোগগুলো আমরা পেয়েছিলাম কাউন্টার অ্যাটাকে, তিনটা চারটা সুযোগ পেয়েছিলাম। না, একটা জিনিস দেখবেন যে ওরা নর্মালি ওদের লিগ খেলে হলো ফোর থ্রি থ্রি বা ফোর টু থ্রি ওয়ান, হ্যাঁ, খুব কম ম্যাচে ওরা ফাইভ ব্যাক খেলে। আজকে কিন্তু তাদের প্লেয়ার সেভাবে সাজিয়েছিল, মানে থ্রি ফোর থ্রির জন্য ওরা শুরু করেছিল। যখন আমার দুইটা উইং সবসময় উপরে থেকে তখন কিন্তু আবার ওরা ফোর ব্যাকে ব্যাক করেছে, মানে তারা অ্যাডজাস্টমেন্ট করেছে। আপনার রিসোর্স থাকতে হবে, অল আউট খেলার জন্য রিসোর্স থাকতে হবে, এনাফ রিসোর্স না থাকলে আপনি কিছুই করতে পারবেন না। অবশ্যই ডিফারেন্স করার তৈরি করছে, কারণ আপনার যদি মিডফিল্ডে একটা ডাইনামিক প্লেয়ার থাকতো, যে বলগুলো যেভাবে সার্কুলেট করতো বা চতুর্দিকে খেলতে পারতো, আমাদের এই লোকাল মিডফিল্ডার সেভাবে সেটা পারেনি। আর যদি একটা উইঙ্গার থাকতো ফরেন, তাহলে অবশ্যই ইব্রাহিম যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো করতে পারত। অভিজ্ঞতা তো অবশ্যই হয়েছে, কিন্তু এখন কথা হলো আমার ইন্টারন্যাশনাল ম্যাচের অভিজ্ঞতা আমি আরেকটা ইন্টারন্যাশনাল ম্যাচে ইমপ্লিমেন্ট করতে পারবো। এই ইন্টারন্যাশনাল ম্যাচের এক্সপিরিয়েন্স আমি আমার লোকাল লিগে আমি ইমপ্লিমেন্ট করতে পারবো না। এটা দুইটা মৌসুম, এটা হলো ইন্টারন্যাশনাল, এটা এটা বাদে আমার এখন লোকালে মনোযোগ দিতে হবে। হ্যাঁ সেটাই, তাহলে এটা প্রাক মৌসুম আমি ধরবো না এটাকে, আমি লোকাল লোকাল লিগ লোকাল টুর্নামেন্টে প্রাক মৌসুম ধরবো। না না না, আপনি আরেকটা এনাফ বল পেয়েছে দিয়ে বাতে আপনার আপনি যদি লাস্ট ইয়ারে মোহামেডানের ম্যাচ দেখেন সেই অনুপাতে কিন্তু আজকে দিয়ে বাতে অনেক বল পেয়েছে। আরেকটা প্লেয়ার যারা ছিল তারাই পারতো, জাস্ট খেলে একটু কনফিডেন্সটা আর একটু ফোকাস থাকলে হতো।